ওরে মা, ওরে বাবা, পেটের মধ্যে জ্বললে যায়।
ভাই বাসায় আছেন?
ওরে হয় নে ভাই, কেডা?
এই তো আমি। আসসালামু আলাইকুম। না ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন রে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
এ দুটা চেয়ার দাও, মেয়েও মানাইছে ঘরে। বল নে ভাই, বল।
হ্যাঁ বইতেছি।
এখন নে ভাই, বাসার সবাই আছে টাছে ভালোই?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো। তাই হল আপনার নাকি অসুখ, তা কেমনে কি হইলে?
হয় না ভাই, একটু অসুস্থ। তাই কে দাঁড়ে শুনলেন?
শুনছি ওই মসজিদে গেছিলাম নামাজ পড়তে, ওই সময় সবাই কয় কই কয় ও মোখলেস ভাই বলে ও অসুস্থ, বেমালা মানে অসুস্থ হয়ে গেছে।
ও হয়, একটু অসুস্থ নে ভাই।
আচ্ছা নে ভাই, তা আপনার কি রোগ হয়েছে?
ওরে নে ভাই, তিন চার দিন ধরে পায়খানায় যাইনি, পেটের মধ্যে ব্যথা ব্যথা জমে রইছে আছে।
তা নে ভাই পায়খানা যাইতে পারেন না, এটা ঘটনা কি? কিছু খাইছিলেন নাকি?
না রে নে ভাই, এখানে কথা আছে।
কি?
কে নে ভাই, তুমি জানো না পায়খানায় গেলে এবার ওই আগা টাগা হইলে এবার আবার খিদে লাগে। তা তুমি জানো না খিদে লাগলে তো খরচটা বাইরে যায়, সেই লেগে তো আমি আগি না নে ভাই এই চার পাঁচ দিন ধরে।
ওরে না ভাই কইেন না, এই খিদার ডরে যদি না আজ্ঞা যদি ঘরে এরকম করতেন তা আমি তো বড় ধরনের রোগ হয়েছে।
এই নে ভাই, তুমি জানো না আমার খরচা হইলে তুমি দিয়ে যাবা টাকা? এত কথা কও কি লিগে, চুপ করে বই থাও ওই জায়গায়।
না না ভাই, হ্যাঁ খারাপ ফোনই আমি
হ্যাঁ, আমি ওই জায়গায় বই থাও।
না, সমস্যা কি, আমরা লাগলে দিতাম দুই চারজন মিলে দিলে।
হয় কতদূর দেও দেখছি, বহুত দেখছি, চিত্রাই রইছে এই নে, সে দেও জিগেও নাই।
আচ্ছা না ভাই, আমার রাখতে থাম, আমি একটু মিশ্রণ থাকেন।
ওরে নে ভাই, রাগ তো মনে করেন কথায় কথায় আইয়ে পড়ে, বুঝছেন? বলদের না একটা পোলা আছে, খালি খায় আর ট ট ট ট করে, আর কোথাও যাইবে আইয়ে কে আব্বা টাকা দেন, আব্বু টাকা দেন, আব্বু টাকা দেন।
আর থাক, পোলা পান মানুষ টাকা পয়সা চাইবি, এমন ছোট বুড়া গারা ও বোঝে না।
এ হনসু কয় কি, পান আছে থাকলে একটু পান দেও।
পান পাবো কই? সপ্তাহ ধরে তাপ ভাই আমি পান কেন তুমি?
আহারে কপাল, হ্যাঁ তো আমার মনই নাই। এ খেল পান কেউ বাড়ি দাঁড়িয়ে দেওয়া যায়?
পান তো ভালো, এক গ্লাস পানি লেগে গেছে ওই বাড়ি, সেই পানি দেয় নাই, খালি তোমার কিট্টু নেই, কিট্টু খাতালতের কারণে।
ওরে সতমারানি, এত কথা কওয়া লাগে তোর? আয়
বাবা বাবা,
ওই আইছে না ভাই, দেখছেন বলদার কই আইছে।
আর থামেন
এই
হ্যাঁ দশ হাজার টাকা লাগবে, টাকা দাও।
পোলা পান মানুষ রাগ হইবেন।
এ গোলমার তো কালকে তোর তোর আমি পাঁচটা হাজার টাকা দিছি, আজকে আবার টাই দিয়ে কি করবি?
আরে আবার টাকা লাগে, খরচ হয়ে গেছে।
আজকে আজকে টাই দেবার কি করবি?
ঈদের মার্কেট করবো টাকা।
ওরে গোল মারবো, আমি যাইতেছি।
আই
থামেন থামেন, আমি না পেটে ব্যথা বন,
আরে নে ভাই, তার কথা চলে গেল, পেট ব্যথা থাকে। বন নে ভাই, বন একটু বন দি, মেজাজ টেজাজ খারাপ আছে।
আমি ওটা না পাউডি বন বন এনে বন বন
আরে নে ভাই, ইয়া তো
বন।
আরে মে কালকে আমি পাঁচটা হাজার টাকা দিছি, আজকে আবার এই দশ হাজার। এলে ভাই কি কন আমরা ফাঁস ফুস ইয়া।
আরে না, ও কিছু না, এমনি খোলা ইতে যাইবে তো, ওই আর চাকরি আছে আবার রাতটা ডিউটি।
ও নে ভাই, ওর তো চিনলাম না, ও কি এটা আমার কি হয়?
এ আমার ভাই না আইছে বেড়াইতে, দুই দিন থাকবে, এখন আবার যাইবে ডিউটিতে, রাইতে ডিউটি আছে।
ও আচ্ছা ঠিক আছে, ও বুঝতে পারছি বুঝতে।
আচ্ছা না ভাই বাদ দেন, তাই আইলাম তো বেমালে রাইত হইছে, কিন্তু ভাত পানি কিছু খাইবেন নাকি?
ওরে ওরে বাবা গো, ওরে মা গো, আরে ভাই
আরে ভাই কি হইছে কি হইছে? ওরে ভাত খাম না, ভাত খাম না, ভাত খাম না,
ওরে নে ভাই, খাইবো না ভাত না।
না না না।
ও
আচ্ছা আমি পেটে ব্যথা ভালো হইবে না। আচ্ছা না ভাই আমরা এখন যাই।
যান নে ভাই যান, দোয়া টোয়া করি না মনে।
আচ্ছা ঠিক আছে। আবার এত কিট্টর কিট্টর খালি ভাতের কথা।
ওরে লালা তুই কি কইলি? তুই খারাপ হালারা হেনে আই খালি খাইতে, আমি অসুস্থ মানুষ, এ হনছে কে কিছু লইতে পারছে না, আই এই এইটা খামু ওইটা খামু, খালি খাই খাই, পান দাও ভাত দাও এইটা দাও ওইটা দাও, খালি খালি খাই খাই খালি খাই খাই। হ্যাঁ।